নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করো। বন্ধুরা, আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, মাঠে ঘাটে ছাগল চড়িয়ে বেড়াই। বর্তমান দিনে ছাগল পালনের প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বেশিরভাগ বেকার যুবক যুবতী তাদের রোজগারের জন্য ছাগল পালনে আসতে চাইছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আবদ্ধ পদ্ধতিতেই ছাগল পালন করছে। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন খুব একটা কেউ করছে না। আমাদের মধ্যে একটা ধারণা প্রচলিত আছে যে ছাগল পালনে নাকি ডেলি ইনকাম হয় না। কেন ডেলি ইনকাম হয় না, তার কিছু কারণ আছে। এই প্রত্যেকটি কারণকেই আমি আজকে যুক্তি সহকারে আলোচনা করব ও তোমাদের সামনে আমি দেখিয়ে দেবো যে না, ছাগল পালনেও ডেলি ইনকাম হয়। বর্তমান দিনে বেশিরভাগ ছাগল পালকেই আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করছে, তাই আমি এই আবদ্ধ পদ্ধতিকেই আজ বেছে নিলাম। আর সমস্ত বিচার বিশ্লেষণ আমি এই আবদ্ধ পদ্ধতিতেই করব, আর তারপরে আমি মুক্তচারণ পদ্ধতিতেও আলোচনা করব। আবদ্ধ পদ্ধতিতে একটা ছাগল পালন করা হয় মানে সমস্ত খাবার তাকে বাইরের থেকে এনে দিতে হয়। কি কি খাবার দিতে হয়? সর্বপ্রথম একটা ছাগলকে সকালবেলায় দানা খাবার দেওয়া হয়। একটা ছাগলকে মোটামুটি সারাদিনে 100 গ্রাম দানা খাবার দেওয়া হয়। দানা খাবারের মধ্যে পড়ছে গম, ডালের ভুসি, সর্ষের খোল, এই ধরনের বিভিন্ন খাবার পড়ে। তো আমি ঠিক জানি না কোনটার কত দাম, তো মোটামুটি যেটুকু আমি শুনেছি, বিশেষ করে গমের দামটা আমি মোটামুটি একটু আধটু জানি, কারণ আমাদের এদিকে বিক্রি হয়। মোটামুটি 35 টাকার মতো কেজি পড়ে। আর সর্ষের খোলটাও ওইরকমই দাম পড়ে। তো একটা ছাগলকে যদি সারাদিনে 100 গ্রাম দানা খাবার খাওয়ানো হয়, মোটামুটি 3.5 টাকা 4 টাকার মতো রেট আসছে অ্যাপ্রক্স। আমি কিন্তু শিওর বলতে পারছি না, কারণ আমি দানা খাবার ছাগলকে খাওয়াই না, তাই আমি ডালের ভুসির কী দাম পড়ছে, ডাল ভাঙা, বিভিন্ন ডাল ভাঙা বা আরও ভুট্টা, এসবের কী দাম পড়ছে আমি ঠিক জানি না। আমি সাধারণত গম আর সর্ষের খোল এই দুটোকেই বেছে নিচ্ছি, বাকিগুলো না হয় উজ্জ্বই থাকলো। তো 3.5 টাকা 4 টাকার দানা খাবার সকালে দেওয়া হয়। তো শুধু দানা খাবার দিলেই তো আর হবে না, দানা খাবারের সাথে আরও মানে ছাগলকে পেট ভর্তি করা খাবার দিতে হবে। পেট ভর্তি করা খাবার বেশিরভাগ ক্ষেত্রে ছাগলকে সবুজ ঘাস দেওয়া হয়, কারণ সবুজ ঘাস ছাড়া ছাগলের পেট ভর্তি হবে না। তো যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করে তাদের মোটামুটি ঘাস চাষ করতে হবে।
ঘাস চাষ করতে হবে, সেই ঘাসের যে জমিতে চাষ করবে সেই জমিতে হাল দিতে হবে, তারপরে সেখানে বীজ কিনে এনে লাগাতে হবে, সেই ঘাসগুলোতে সেচ দিতে হবে, সব কিছু দিতে হবে। তো মোটামুটি সারাদিনে যে পরিমাণ সবুজ ঘাস একটা ছাগলকে দেওয়া হবে, মোটামুটি 2 টাকা ধরলাম আমি, 2 টাকার ঘাস সারাদিনে একটা ছাগলে খাবে। এরপরে শুধু ঘাস বা দানা খাবার দিলেই হবে না, কারণ যেহেতু ছাগলগুলো আবদ্ধ পদ্ধতিতে পালন করছি, একই রকম ঘাস খাচ্ছে, সেহেতু তাদেরকে কিছু প্রোটিন, ভিটামিন এই জাতীয় খাবারও দিতে হবে। তো প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম, তারপরে লিভারের টনিক, এইসব খাবারে মোটামুটি একটা ছাগলের কম করে হলেও 1 টাকার থেকে 2 টাকা খরচ পড়ছে। আবার অনেকে দেখা যায় যে খড় খাওয়াচ্ছে, সেই খড়ের সাথেও খোল দিতে হয়, চিটাগুড় দিতে হয়, এই ধরনের বিভিন্ন রকম খাবার দিতে হয়। তো একটা ছাগলের পিছনে মোটামুটি 7 টাকার থেকে 8 টাকা খরচ পড়ে। আমার এই মুহূর্তে 18টা ছাগল আছে, 8টা বড় মা ছাগল, 4টে পাঁঠা ছাগল, একটা খাসি ছাগল আর দুটো বাচ্চা ছাগল আছে। বাচ্চা দুটো, একটা পাঁঠা ছাগল একটা পাঁঠি ছাগল, 15টা। আর আমার আছে 3টে পাঁঠি ছাগল, তারা হেঁটে আসতে শুরু করেছে। তো মোটামুটি 18টা ছাগল আমার আছে। তো প্রতিদিন 18টা ছাগলকে আমাকে যদি আমি আবদ্ধ পদ্ধতিতে পালন করি, আমাকে খাবার এইভাবেই দিতে হবে, তবেই ছাগলটা আমার ঠিকঠাকভাবে থাকবে, পেট ভর্তি হবে, তবেই ছাগলটা আমার বেশ সুস্থ সবল তরতাজা থাকবে। তো একটা ছাগলকে যদি আমি 7 টাকার খাবার দিই প্রতিদিন, তো আমার গড় দাঁড়াচ্ছে 7 18 126 টাকা। 126 টাকার খরচ আমার প্রতিদিন পড়ছে একটা ছাগলকে। একটা ছাগল, এই আমার সব ছাগলগুলোর পেছনে, একটা না, আমার 18টা ছাগলের পিছনে 126 টাকা প্রতিদিন খরচ পড়ছে। আর আমি যেহেতু মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করছি, আমার কিন্তু এই খরচটা বেঁচে যাচ্ছে। 126 টাকা, আমি মোটামুটি 120 থেকে 140 টাকা ধরলাম। 120 থেকে 140 টাকা কিন্তু আমার ছাগলগুলোর জন্য বেঁচে যাচ্ছে। আমি যেহেতু মাঠে ছাগল চড়াচ্ছি, মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করছি, তাই এই টাকাটা আমার বেঁচে যাচ্ছে। তো যদি প্রতিদিন আমার 18টা ছাগলের পিছনে 120 টাকাই খরচ আমি ধরি, 120 টাকা যদি প্রতিদিন খরচ হয়, তাহলে মাসে কত দাঁড়াচ্ছে? 3 12 3600 টাকা। বছরে কত দাঁড়াচ্ছে একবার হিসাবটা করে নাও। যদি আমি এই হিসাবে ধরি, মোটামুটি 40 থেকে 50 হাজার টাকা খরচ বছরে দাঁড়াচ্ছে আমার এই 18টা ছাগলের পিছনে, আর মাসে দাঁড়াচ্ছে 3600 টাকা, প্রতিদিন দাঁড়াচ্ছে 120 টাকা। তো আমি আসছি প্রতিদিন মাঠে ছাগল চড়াতে আসছি, একবার হিসাবটা তুমি করো। যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করছে, আমার এই 18টা ছাগলকে যদি প্রতিদিন তারা আবদ্ধ পদ্ধতিতে পালন করে, একটা ছাগলের পিছনে কম করে হলেও 7 টাকা খরচ। একটা ছাগলের পেছনে প্রতিদিন 7 টাকা খরচ হবেই, কেউ এটা আটকাতে পারবে না। একটা ছাগলের পেছনে কম করে হলেও 7 টাকা খরচ, তাহলে 18টা ছাগলের পেছনে 126 টাকা হচ্ছে, আমি 120 টাকা ধরলাম, মাসে হচ্ছে 3600 টাকা, আর বছরে 40 থেকে 50 হাজার টাকা খরচ আসছে। বেশিরভাগ খামার বন্ধ হওয়ার কারণ এইটাই, কারণ সবাই একটা কথা জানে যে ছাগল পালনে প্রথম এক বছর কোনো লাভ হয় না, কিন্তু খরচটা হয়। যদি প্রথম এক বছরে 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়ে যায়, মাসে 3600 টাকা খরচ। যারা আবদ্ধ পদ্ধতিতে নতুন ফার্মার, তারা কী করে ছাগল পালন করবে? বড় বড় যারা ফার্মার অনেক দিন ধরে করছে তাদের ঠিক আছে, একজন নতুন ফার্মার যে প্রথম পর্যায়ে এসে পরে 10টা 20টা ছাগল পালন শুরু করে দিল, তারা এই খরচটা কোথা থেকে করবে? তাহলে বেশিরভাগ ছাগল খামার বন্ধ হওয়ার কারণ এইটাই। আমরা অনেকেই বলি যে কেউ সাপোর্ট করছে না, পরিবার সাপোর্ট করছে না, বন্ধুবান্ধব সাপোর্ট করছে না, আমাদের খামার বন্ধ করে দিলাম। কিন্তু শুধু সেটা না, বেশিরভাগ ছাগল খামার বন্ধ হওয়ার কারণ এইটাও, এই খরচটা। প্রথম মাসে কোনো ইনকাম নেই, অথচ খরচ হয়ে যাচ্ছে 3600 টাকা, 3000 থেকে 4000 টাকা খরচ হয়ে যাচ্ছে প্রথম মাসে, অথচ কোনো ইনকাম আসছে না। তাহলে কোথার থেকে লাভ হবে? কিন্তু আমি যেহেতু মাঠে ছাগল চড়াচ্ছি, আমার কিন্তু প্রতিদিন এই টাকাটা আমার বেঁচে যাচ্ছে, এটাই হচ্ছে আমার মেন লাভ। তো কে বলে যে ছাগলে ডেলি ইনকাম হয় না? আমি তোমাদের সামনে প্রমাণ হিসেবে তুলে ধরলাম, আমার ছাগলগুলোকে নিয়েই আমি প্রমাণ হিসেবে তুলে ধরলাম। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করলে হিসাবে দেখতে গেলে প্রতিদিন ছাগলের থেকে ইনকাম হয়, আমারও হচ্ছে। আমি প্রতিদিন আমার 18টা ছাগলের জন্য আমি 120 টাকা প্রতিদিন সেভ করছি, 120 টাকা খরচটা আমি বাঁচাচ্ছি। যখন আমি ছাগলটা বিক্রি করব, যে আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করবে সে যখন একটা পাঁঠা ছাগল খাসি ছাগল বিক্রি করবে 7,000 8,000 টাকা পাবে। আর আমি যখন মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করব, আমিও যখন পাঁঠা টাকা বিক্রি করব 7,000 8,000 টাকা পাবো। পার্থক্য কোথায়? দেশি ছাগলের কথা বলছি আমি, কোথায় পার্থক্য? উপরন্তু একটা ছাগলের পেছনে তার প্রতিদিন 7 টাকা খরচা, সেই ছাগলটাকে এক মাসে তার দাঁড়াচ্ছে 210 টাকা, বছরে দাঁড়াচ্ছে 12 দুগুণে 24, 2500 টাকা খরচ দাঁড়াচ্ছে বছরে। এক বছর পর যখন সেই ছাগলটাকে বিক্রি করবে সেও 7,000 টাকা পাচ্ছে, আমিও 7,000 টাকা পাচ্ছি। তাহলে সে তার 7,000 থেকে তুমি 2500 টাকা মাইনাস দিয়ে দাও, আর আমার 7,000-এর সাথে 2500 টাকা প্লাস করে দাও, তাহলে কত আসছে? আমার আসছে ৯,৫০০ টাকা, আর ওর আসছে কত? ৪,৫০০ টাকা। বুঝতে পারছো? কারণ ও যে ছাগলটাকে খাবার দিয়েছে সেই খাবারের খরচটা তো ধরতে হবে, কিন্তু আমি যে কোনো খাবার দিচ্ছি না, আমার তো সেটা সেফ। তাহলে কে বলে যে ছাগলের ডেলি ইনকাম হয় না? ছাগলেও ডেলি ইনকাম হয়, মান্থলি ইনকাম হয়। যদি আমার মতো মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করা হয় তাহলে ছাগলেও ডেলি ইনকাম হয়। তাই যারা নতুন ছাগলের খামার শুরু করছো তারা শুরুটা আমার মতো করে করো। পরবর্তী ক্ষেত্রে তুমি আবদ্ধ পদ্ধতিতে পালন করতে অবশ্যই পারো। যখন তোমার ভালো রকম একটা পুঁজি হয়ে যাবে তখন তুমি আবদ্ধ পদ্ধতিতে পালন করো, কিন্তু শুরুটা তুমি আমার মতো করো ও সহজ সরলভাবে তুমি যখনই শুরু করবে তখনই তার থেকে তুমি লাভ বেশি পাবে। আমি আজ ৮ বছর ধরে ছাগল পালন করছি আর এই পদ্ধতিতেই আমি ছাগল পালন করে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।